হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে।
হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে। আজকে গোপালের জন্য আমরা একটা নতুন ডিশ তৈরি করছি, সেটার নাম হচ্ছে সয়াবিনের মইঠা।
আজকে মায়াপুর থেকে বাড়ি আসার সময় ভাবছি অনেক দিন হলো গপুকে কোনো নতুন একটা ডিশ বানিয়ে ভোগ লাগানো হয়নি।
তো সেটা কি একটা নতুন রেসিপি, তোমরাও হয়তো নামটা শুনোনি, তো দেখাচ্ছি তোমাদেরকে কিভাবে তোমরা স্টেপগুলো ফলো করবে আর ভালোভাবে বানাতে পারবে।
তো বাড়ি থেকে বাড়িতে এসেই আমি ভেবে নিলাম যে আজকে একটা নতুন ডিশ বানাতেই হবে। তো আজকের ডিশের নাম হচ্ছে সয়াবিনের মৈঠা। তো এটার জন্য সয়াবিন লাগবে, তো তোমরাও এই রেসিপিটা শিখে নিতে পারো। আর এটা যারা নিরামিষ মানে প্রসাদ ভোজন করে তাদের জন্য কিন্তু খুবই একটা খুব সুন্দর একটা রেসিপি, ভগবানেরও খুব পছন্দ হবে আর তোমরাও প্রসাদ পাবে, খুব ভালো লাগবে আশা করছি। তো রেসিপিটা কিন্তু পুরোটা দেখবে, ঠিক আছে? তারপর নিজেরাও রান্না করে ভগবানকে ভোগ দিয়ে খাবে, তাহলে আরও টেস্টি লাগবে, ঠিক আছে? তো সয়াবিন আমি গরম জলে দেখতেই পেলে তোমরা ফুটিয়ে নিয়েছি, সুন্দর করে ভালো করে ফোটাতে হবে কিন্তু, ঠিক আছে? জলটা ফুটিয়ে ওটার মধ্যে সয়াবিনটাও ফোটাতে হবে। আর এদিকে মা সবজি বানিয়ে নিচ্ছে, যা যা লাগবে, শুধু লাগবে মতলব আলুটাই লাগবে। তো আলুগুলো লম্বা লম্বা কেটে নিচ্ছে আর টমেটো কেটে নিচ্ছে। আর এদিকে এখনও ফোটেনি বলে আমি আবার ফুটিয়ে তারপরে ওই গরম জল থেকে তুলে নিলাম সয়াবিনগুলো, তারপরে ঠান্ডা জল দিচ্ছি, দেখতে পাচ্ছ? ঠান্ডা জল দিয়ে ভালো করে সয়াবিনটা ধুয়ে নিতে হবে, ঠিক আছে? গরম জল থেকে তুলে নিলে তারপরে ঠান্ডা জল দেবে, ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে তারপরে ওটাকে নিগড়ে নেবে সুন্দর করে, ঠিক আছে? মানে একটুও যাতে জল না থাকে। দেখো আমি পুরো নিগড়ে নিগড়ে তুলছি, জল থাকলে ভালো হবে না কিন্তু রেসিপিটা, ঠিক আছে? তো আমার মতোই পুরো ভালো করে নিগড়ে জলটা বের করে নেবা, তারপরে আলাদা পাত্রে তুলে নেবা, ঠিক আছে? তো আমিও সেটাই করছি। তো আজকে রেসিপি বানাচ্ছি আমি আর মা, আর বিপাশা ভিডিও করছে, কারণ একজন তো লাগে তোমাদের সঙ্গে শেয়ার করতেও, একজন আমাদের পাবলিক দরকার এখানে। তো আমি সয়াবিনগুলো দেখো আলাদা তুলে নিয়েছি, তো ওইগুলো মিক্সিতে গ্রাইন্ড করে নেবো, ঠিক আছে? ওই ভালো করে নিগড়ে নেওয়ার পর, আর মিক্সিতে কিন্তু জল দেওয়া যাবে না একদমই, অল্প অল্প করে নিয়ে দরকার হয় গ্রাইন্ড করবে, কারণ অল্প অল্প না নিলে পুরোটা ভরে ফেললে আবার ভালো করে হবে না মিক্সি, ওটা একদম সুন্দর করে করতে হবে ফিনিশিং, ঠিক আছে? তো মা এটা করে দিচ্ছে আমাকে, কারণ আমি ওইদিকে ব্যস্ত আছি রান্নাঘরে। তো মাকে বললাম গ্রাইন্ড করে দাও। এই দেখো এরকমই সেম হবে, মানে পুরো ফিনিশ হয়ে যাবে, ঠিক আছে? কেউ বুঝতেই পারবে না এটা যে সয়াবিনের রেসিপি। তো এটা আমি পুরো করে মা করে রেডি করে দিয়ে গেল। এদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াই গরম হওয়ার পর কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি ভাবছি আলুটা কাটা হয়ে গেছে, ওটা তো মশলাটা রেডি করতে টাইম লাগবে, তাই আলু কটা ভেজে নিই আগে আগে। গরমে দেখেছো আমার ঘেমে কি অবস্থা, প্রচুর ঘেমে গেছি, কিন্তু ভগবানের সেবার জন্য তো করতে হবে। আমাদের সমস্ত কর্ম আমাদের চেষ্টা করা উচিত ভগবানকে মাধ্যম করে, মানে ভগবান যাতে মাধ্যম হয়, তাই না? যাই করব ভগবানকে মাঝে রেখে। তো সয়াবিনটা যেটা করেছিলাম গ্রাইন্ড, ওটার মধ্যে দিয়ে দিলাম আমি আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। ওটা মা আগেই মিক্সিতে করে রেখেছিলো বাটিতে, তাই দু চামচ দিয়ে দিলাম। তোমরা যেরকম ঝাল পছন্দ করবে সেরকম দেবে। তারপরে হলুদ দিয়ে দিচ্ছি, ওটার মধ্যে নানা রকমের মশলা যাবে আর কি, কী কী মশলা দিচ্ছি সেগুলো তোমাদেরকে পরপর দেখাচ্ছি। তারপরে নুন দিয়ে দেবে স্বাদ অনুযায়ী, মানে যেমন কোয়ান্টিটি বানাবে সেই অনুযায়ী, ঠিক আছে, কোয়ান্টিটি অনুযায়ী। তো তারপর দিয়ে দিচ্ছি সানরাইজের ধনিয়া পাউডার, ধনের গুঁড়ো।
ওটা পরিমাণ মতো দিয়ে দেবে আইডিয়া করে। তারপরে দিচ্ছি এভারেস্টের শাহি গরম মশলা। গরম মশলা কিন্তু পরেও লাগবে, ঠিক আছে? আগে এটার মধ্যে দিয়ে দিই, তারপরে আবার পরেও দেবো সবজি রান্না করার পর, ঠিক আছে? তো পুরো প্রসেসটা কিন্তু তোমরা ফলো করবে আর এইভাবে রান্না করবে। তারপরে দিয়ে দিচ্ছি জিরে পাউডার, জিরা গুঁড়ো। তোমাদের কাছে যদি ধনে জিরে গুঁড়ো একসাথে থাকে একসাথেও দিতে পারো। তো আমাদের করা করা মা বাড়িতে করে রাখে, কিন্তু করা ছিল না বলে আবার ই করলাম। আর দিয়ে দিচ্ছি বেসন, বেসনটা কিন্তু লাগবে। ময়দা দিয়ে করতে পারো, কিন্তু ময়দা দিয়ে করা থেকে না বেসনেরটা বেশি টেস্টি হয়, বেশ সুন্দর হয়। তো ওটা দিয়ে ভালো করে মেখে নেবো। দেখো এরকম যদি বেশি নরম মনে হয় তাহলে আরও একটু বেশি বেসন দেবে, ঠিক আছে? এগুলো যাতে শেপটা ভালো আসে, মানে আঠা আঠা যেন ধরে থাকে, ঝরঝরিয়ে পড়ে গেলেই কিন্তু ভালো হবে না ওটা, ঠিক আছে? তো তোমরা পরিমাণ অনুযায়ী বেসন দেবে। যদি এখনও মনে হয় যে আঠা আঠা লাগছে না তাহলে আর একটু বেসন দিয়ে নেবে। এরকম তোমরা যে কোনো মন মতন শেপ দিতে পারো, গোল দিতে পারো। আমার এই শেপটা খুব পছন্দ, তার জন্য এই শেপ দিয়ে সবকটা ই করে নিয়েছি। এদিকে আলু ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে ফেললাম কড়াই থেকে। তো এখন ওইগুলো ওই যে মৈঠা যেগুলো বানিয়েছি ওইগুলো ফ্রাই করে নেবো। তো ওইগুলো দেওয়ার আগে কিন্তু আগে একটা কি দুটো চেক করে দেখবে, ঠিক আছে? যদি দেখো তেলে দেওয়ার পর ছেড়ে যাচ্ছে তাহলে আরেকটু বেসন দিয়ে ভালো করে মেখে নেবা। তো আমারটা মনে হচ্ছে না ছাড়ছে, দেখি আমি তবুও দুটো ছেড়ে, নাহলে আর একটু বেসন দিতে হবে। না ছাড়েনি, আমি চারটে দিয়ে দিয়েছি। বাহ কী সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ? লাল লাল করে ভেজে নেবে সুন্দর করে, ঠিক আছে? ব্রাউন কালারটা। আমার আবার না একটু কড়া ভাজা ভালো লাগে, মানে অনেকে কাঁচা কাঁচা ভাজে, হালকা ভাজা, যে কোনো ভাজাই আমার একটু লালচে লালচে ব্রাউন কালারটা না হলে আমার ভালো লাগে না। দেখো কি সুন্দর লাগছে কালারটা, দেখতেও সুন্দর লাগে। তো এক এক করে এইভাবে সব কটা আমি ভেজে নিলাম, ভেজে তুলে নিলাম। দেখতে পাচ্ছে মনে হচ্ছে কি সে ভেজিটেবল চপের মতো হয়ে গেছে, তাই না? তো ওইগুলো সব ভাজার পর আমি এদিকে সবজি রেডি করছি। ওই পাশে দুধ বসিয়ে দিয়েছে মা, কারণ আটটা বাজতে চললো আর তাড়াতাড়ি ভোগ লাগাতে হবে আটটার মধ্যে। বিগ্রহদেরকে সবসময় চেষ্টা করবে রাত আটটার মধ্যে ভোগ লাগানোর। কড়াইতে সর্বপ্রথম তেল দিয়েছিলাম, তেলের মধ্যে যা যা মশলা দিলাম দেখতে পেলে, তবুও আমি বলে দিচ্ছি। দারচিনি, এলাচ দিয়েছি, তেজপাতা দিয়েছি আর দুটো শুকনো লঙ্কা দিয়েছি, ঠিক আছে? তারপর ওটার মধ্যে টমেটোগুলো যে কেটে রাখা হয়েছিল টমেটোগুলো দিয়ে ভালো করে ভেজে নিলাম। তারপর ওটার মধ্যে নুন, যা যা সেই মশলাগুলো দিয়েছিলাম না সয়াবিনের মধ্যে, নুন, জিরের গুঁড়ো, ধনের জিরো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঠিক আছে? তারপর ওই কাঁচা আদা আদা লঙ্কা বাটা ওইগুলো দিয়ে তারপরে এই যে আলুগুলো যে ভেজে রেখেছিলাম আলুগুলো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে, যাতে আলুগুলোর মধ্যে মশলাটা ঢুকে যায়। তারপর আমি গরম জল করে দিয়েছি, কারণ ঠান্ডা জল দিলে না অনেকটা টাইম লাগতো, আর আমাদের এখন টাইম খুব শর্ট, আটটা বাজতে চললো। মা বকাবকি করছে যে সন্ধ্যের দিকে রাত বেশি রাত করা যাবে না, তার জন্য ওই পাশে গরম জল বসিয়ে দিয়েছিলাম। গরম জল দিলে তাহলে তাড়াতাড়ি ফুটে যায় সবজিটা। আর এদিকে মা আটা মেখে নিয়েছিল, রুটি বেলে দিচ্ছে, আমি আবার রুটিগুলো সেঁকে নিচ্ছি। রুটিগুলো সেঁকা হলেই দুটো তিনটে অন্তত রুটি হয়ে গেলে ভোগ লাগাতে চলে যাবো। এদিকে সবজি দেখা ঝোল ফুটে যাচ্ছে, মানে জুসটা, তো ওটার মধ্যে এখন আমি দিয়ে দেবো সেই পকোড়াগুলো, ঠিক আছে? পকোড়াগুলো একটা একটা করে ছেড়ে দিচ্ছি।
পকোড়াগুলো আর আর ফাটবে না, আর মানে খুলে যাবে না, টেনশন নেই। বাস যতক্ষণ এখন মশলাটা মানে না ঢুকে পকোড়ার মধ্যে ততক্ষণ ফোটাতে হবে। তারপর ফুটিয়ে একটু গরম মশলা দিয়ে সবজিটা নামিয়ে নেব, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ সবজি আমাদের রেডি, দেখতে তো খুব সুন্দর হয়েছে। এখন গোপুর ভালো লাগলে হয়। অ্যাকচুয়ালি রান্না করার আগে না রাধারানীর নাম নিয়ে রান্না করলে খুব সুন্দর রান্না হয়, কারণ মাধবের তো রাধারানীর হাতেরই রান্না পছন্দ। তো রান্না করার আগে সব সময় রাধারানীকে স্মরণ করবে, কেমন? রাধারানীর আশ্রয় গ্রহণ করবে, তাহলে দেখবে রান্না খুব সুন্দর হবে। তো রুটি, দুধ আর এই সয়াবিনের মুইঠা সবজি দিয়ে আমি যাচ্ছি ভোগ লাগাতে। তো ভোগ লাগাতে চলে এসেছি মন্দিরে। এখানে সুন্দর করে যেখানে ভোগ লাগাবো ওই জায়গাটা সুন্দর করে পরিষ্কার করে নিলাম, গঙ্গা জল দিয়ে ওইখানে থালি দিলাম। এখন আসনটা দিয়ে ভোগ লাগিয়ে নেব সুন্দর করে, ঠিক আছে? তো আর ভোগ লাগানোর আগে মোস্ট ইম্পর্ট্যান্ট যতগুলো আইটেম থাকবে সব আইটেমে কিন্তু অবশ্যই তুলসী পাতা অর্পণ করতে হবে। তুলসী পাতা ছাড়া কিন্তু মাধব কিচ্ছু গ্রহণ করবে না। সে তুমি যতই দামি মিষ্টি পায়েস যাই দাও না কেন, তুলসী পাতা না দিলে ওটা নেবে না।